সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, কিন্তু অনেক দিন হয়েছে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারিনি, কারণ শরীরটা বেশি ভালো ছিল না, তাই আজকে একটু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ঘুম থেকে উঠে তোমাদেরকে প্রথম বাইরের ওয়েদারটা একটু শেয়ার করলাম। দেখো, আমাদের গাছে অনেকগুলো ফুল ফুটেছে, মানে লাল জবা ফুটেছে। আর আকাশটা আজকে খুবই সুন্দর, কয়েকটা দিন ধরে জানো প্রচণ্ড রৌদ্র দিচ্ছে, গরমে তো পুরো মরে যাই যাই অবস্থা আমাদের। তো বাইরের ওয়েদারটা দেখে মুখ টুখ ধুয়ে চলে গেলাম একটু টিফিন করতে। খেয়ে নিয়েছিলাম চা আর একটু নিমকি। খেয়ে তারপর বর এনেছিল আমার জন্য হার্ট শেপের যে বিস্কুট, ওই বিস্কুটগুলো আমার তো খুব পছন্দের, খুব ভালো লাগে খেতে, তাই ও আমাকে এনে দিয়েছিলো। তো খেয়ে নিলাম, দু তিনটে বিস্কুট খেয়েছিলাম, মানে বিস্কিট আর কি, তোমরা তো বিস্কিটই বলবে। তো খেয়ে তারপর তোমাদেরকে আবারও চলে গেলাম। হঠাৎ মনে হলো না, আমাদের বাড়িতে অনেকগুলো চাল কুমড়ো আছে, একটু দেখিয়ে দিই। সো আনফর্চুনেটলি হঠাৎ করে আমার মোবাইলে একটা কল এসে যায়, আর আমি মানে ভয়েস রেকর্ডিংটা এখানেই ক্লোজ করে দিই। তো আবারও শুরু করলাম। তারপর আমি চলে গেলাম আমার মানে ভাসুরজিকে পড়াতে, যে স্টুডেন্টটা পড়িয়ে দুটো সিঙ্গারা খেলাম, খেয়ে চলে গেলাম। আজকে আমাদের এসএইচজি গ্রুপের মিটিং ছিল, তো ওইখানে আজকে ভিও অফিসের যে মিটিংটা, তো মিটিংটা অ্যাটেন্ড করতে চলে গেলাম। মিটিংটা সেরে আসার সময় আমি জানো তো মানে কয়েকটা দিন ধরে আমার মাথায় এভাবে মানে ফুল গাছের, বাড়ির মধ্যে গাছপালার এমন একটা ভূত চড়েছে। তো ওখান থেকে মিটিং থেকে আসার সময় আমি ওই বাড়ি থেকে ওনার কাছ থেকে চেয়ে কয়েকটা ফুলের ডাল এনেছিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে like, share, comment, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।